এই বৃষ্টির মধ্যে নদীর ছোট মাছ খেতে কি না দারুণ লাগে। তো আজকে সেই বাবা এনেছিল, যেটা ছিল মকা মাছ। তো এগুলাকে কিভাবে রান্না করুন পুরো রেসিপিটি ভালো করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা অনেক বেশি ভালো আছি। এত বৃষ্টির মধ্যে আজকে ছোট মাছ খাবো। তো এগুলাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে আমি নিয়ে আসলাম, নিয়ে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা কুচি। আর মাছের পরিমাণ একটু কম, তাই মশলাপাতি একটু কমই দিয়েছি, যেমন 1 চা চামচের মতো লবণ দিয়েছি। আর সবগুলা পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন, যেমন ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর হলুদ, এগুলো আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে এগুলাকে ভালো করে মেখে আমি বড় সুন্দর একটা কড়াইয়ের মধ্যে আমি এগুলাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে এগুলাকে ভালো করে আমি এক উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। এভাবে রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে মাছটা ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোল, দিয়ে এটাকে মাখা মাখা একদম পেঁয়াজুর মতন করে নেব। তো হয়ে গেছে আমাদের সিম্পল মখা মাছের পেঁয়াজু। তো আপনারা ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share করবেন। Thank you.